100 ঘন্টায় 1 কোটি মিনিট স্ট্রিমিং রেকর্ড গড়ল মাইসেলফ অ্যালেন স্বপন। মুক্তির পর থেকে 100 ঘন্টার মধ্যে 1 কোটি মিনিট স্ট্রিমিং হয়েছে Chorki original series myself Allen Swapan. চরকির সব ধরনের স্ট্রিমিং রেকর্ড ভেঙে দিয়েছে শিহাব শাহীনের সিরিজটি। 21 এপ্রিল চাঁদরাতে মুক্তি পেয়েছে মাইসেলফ অ্যালেন স্বপন। বাংলাদেশের প্রথম spin off series myself Allen Swapan করেছেন পরিচালক শিহাব শাহীন। 2022 সালের পবিত্র ঈদুল আজহায় মুক্তি পাওয়া আলোচিত চরকি অরিজিনাল সিরিজ সিন্ডিকেটের জনপ্রিয় চরিত্র ছিল অ্যালেন স্বপন। চট্টগ্রামের আঞ্চলিক ভাষায় দেওয়া বেশ কিছু সংলাপ ও দারুণ অভিনয় দিয়ে চরিত্রটি হয়েছিল দর্শকপ্রিয়। Chorki original series myself Allen স্বপনে নাম ভূমিকায় অভিনয় করেছেন নাসিরুদ্দিন খান, সেই সঙ্গে আছেন রাফিয়াত রশিদ মিথিলা, আরও অনেকে। এত অল্প সময়ে সিরিজটি এত মানুষ দেখেছে, এটা নিয়ে বেশ আপ্লুত নাসিরুদ্দিন খান। তিনি বলেন, অ্যালেন স্বপন চরিত্রটির সঙ্গে নাসিরুদ্দিন খানের তেমন কোনো মিল নেই, তবে চরিত্রটি তার খুব পছন্দের। অ্যালেন স্বপন চরিত্রটা যে মানুষ এত ভালোবেসে ফেলবে এটা সে কল্পনাও করেনি। অভিনয় দিয়ে নিজের স্থান যেন আরও শক্ত করে নিলেন অভিনেত্রী রাফিয়াত রশিদ মিথিলা। মুক্তির পর থেকে বেশ প্রশংসায় ভাসছেন তিনি। মিথিলা বলেন, এটা পুরো টিম ওয়ার্কের কারণে সম্ভব হয়েছে, সেই সঙ্গে আমার চরিত্রটাও খুব ইন্টারেস্টিং ছিল। দর্শক এত কম সময়ে সিরিজটি এত এত দেখেছে, ভেবেই ভালো লাগছে। পরিচালক শিহাব শাহীন বরাবরের মতোই মুন্সিয়ানা দেখিয়েছেন তার নির্মাণে। তিনি বলেন, দর্শক দেখলে পছন্দ করলেই আমাদের নির্মাণ পূর্ণতা পায়। সিন্ডিকেট করার সময় ভাবিনি অ্যালেন স্বপন চরিত্রটা এত জনপ্রিয় হবে। নাসিরের ক্রেডিট যে তিনি চরিত্রটি ভিন্ন মাত্রা দিয়েছেন। সেই সঙ্গে পুরো টিমকে ধন্যবাদ দিয়েছেন পরিচালক শিহাব শাহীন। চট্টগ্রামের ইয়াবা সম্রাট থেকে সিন্ডিকেটের মানি লন্ডারিংয়ের মূল হোতা হয়ে ওঠার জার্নি উঠে আসবে 7 পর্বের সিরিজ মাইসেলফ অ্যালেন স্বপনে। ঢাকা, চট্টগ্রাম সহ বিভিন্ন স্থানে হয়েছে সিরিজটির দৃশ্য ধারণ। জিয়াউল ইসলাম, মহাজন IT.